নমস্কার বন্ধুরা, গীতা পায়েলস গার্ডেনে সকলকে কিন্তু স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকদিন ধরেই চাচ্ছিলে যে চন্দ্রমল্লিকা কিভাবে পরের বছরের জন্য সংরক্ষণ করবে, সেটার ভিডিও নিয়েই আমরা চলে এসেছি। অ্যাকচুয়ালি এতদিন যেহেতু চন্দ্রমল্লিকার ধরন ছিল, মানে পুরো শীতকাল সিজনটা আমরা যেহেতু ফুল পেয়েছি আর ফুল নিচ্ছিলাম বলে তোমাদের এই ভিডিওটা আমরা দিতে পারিনি। তবে তোমাদেরকে বলেছিলাম আমাদের সাথে থেকো, আমরা এই নিয়ে কিন্তু ভিডিও আনবো। সেই ভিডিও চলে আসার সময় হয়ে গেছে, আর সেইটা কিভাবে সংরক্ষণ করবে সেটা আজকে পুরো আমি আর মা মিলে দুজন মিলে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যদি কোনো কারোর প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো মা দেখো কি করছে।
তো এবার দেখো এই যে গাছগুলো দেখছো, এই গাছগুলো কিন্তু চন্দ্রমল্লিকার ফুল শেষ। এই দেখো সব চন্দ্রমল্লিকার ফুলগুলো নষ্ট হয়ে গেছে। দেখো প্রত্যেকটা টবের ফুল নষ্ট হয়ে গেছে। তো এখন এগুলো করব কি, সবগুলোকে কেটে দেবো।
এই যে গোড়ায় যে চারা বেরিয়েছে দেখো,
হ্যাঁ, এই দেখো একটা গাছ হয়েছিল এরকম বড়, ওগুলো আমি কেটে দিয়ে এরকম ভাবে সংরক্ষণ করছি। তো হ্যাঁ হ্যাঁ, রেখে দিতে হবে একদম।
মানে এই গোড়ার গাছটাকে সংরক্ষণ করতে হবে, তাই তো? এই বড় গাছটাকে কেটে দিতে হবে,
এই যে আমরা কেটে দিচ্ছি দেখো এখানে।
গোড়ার থেকে কেটে দিতে হবে না,
হ্যাঁ, গোড়া থেকেই তো কেটে দিচ্ছি, ইয়ে থেকে একদম নিচ থেকে কেটে দিচ্ছি।
যাতে এটার কোনো পুষ্টি যাতে
হ্যাঁ, ছোট গাছগুলোর উপরে না আসে।
ছোট গাছগুলোই যেই পুষ্টিটা বড় গাছটাই থাকবে, মানে নিত, সেই বড় গাছটার পুষ্টিটা যাতে ছোট গাছটাই পায়।
হ্যাঁ, এবার কি করে এখন গোড়া থেকে একদম তোলা যাবে না, কেন বলো তো? এই গোড়া থেকে কিন্তু নতুন চারা বেরোচ্ছে, সেই জন্য আমরা কিন্তু গোড়াটাকে তুলে ফেলবো না। গোড়ার থেকে এই যে আগা থেকে একটু অনেক কেটে দিলাম। এ দেখো কুড়ি টুড়ি সব ছিল, সব কিন্তু।
এখন কিন্তু ফুল নেওয়ার মায়া করলে হবে না, কিন্তু
হ্যাঁ, এই দেখো, এই দেখো আবার নতুন করে গজাচ্ছে। এগুলোই কিন্তু পরে ঝাঁকড়া হবে আবার,
সামনের শীতে কিন্তু তোমরা দেখতেই পারবে এই গাছগুলোই ফুল ফুটেছে অনেক।
দেখেছো? এই দেখো কি সুন্দর হয়ে গেছে, এরকমই হবে। এটাও তাই করছি দেখো।
এইভাবেই প্রত্যেকটা গাছে কিন্তু করে দিতে হবে।
হ্যাঁ,
প্রত্যেকটা গাছে কিন্তু ফুল দেখো শুকিয়ে গেছে, গাছ কিন্তু মুড়মুড়ে হয়ে গেছে।
আর এটা কিন্তু বিভিন্ন ভ্যারাইটিসের চন্দ্রমল্লিকা ছিল। তা তোমরা কি করবে, এই যে তোমরা টবগুলো দেখতে পাচ্ছ, যেই যেই টবের মধ্যে আমি যে যে গাছগুলো পুঁতেছিলাম, এই দেখো কালো কালো পোকা হয়ে যাচ্ছে। এগুলো করতে হবে কি, এই দেখো, এই দেখো এরকম পোকা হয়ে যাবে, এই দেখো, দেখেছো তো? তারপরে তোমরা যে কোনো নিম তেল স্প্রেড করে দিতে পারো।
দেখি ওই পোকাটার দেখাও তো।
হ্যাঁ, এই দেখো
দেখো বন্ধুরা, এই যে যে গাছগুলো হয়েছে দেখো পোকা হয়েছে, দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো? এই পোকাটাকে ছাড়ানোর জন্য এই উপায়টা করতে হবে।
সব গাছ কেটে দিতে হবে। তারপরে তোমরা কি করবে, নিম তেল বা কাকা যারা স্প্রেড করো, কাকাও খুব ভালো, বা বাড়িতে আমি অনেক রকমের জৈব কীটনাশক তৈরি করা দেখিয়েছি, তোমরা সেগুলো একটুখানি পূর্বের ভিডিওগুলো দেখে নেবে, সেইভাবে স্প্রে করে দেবে। জৈব কীটনাশক যদি পরপর একদিন বাদে বাদে তোমরা দাও, তাতে কোনো অসুবিধা নেই। এই দেখো সব পেছনে পেছনে পোকা হয়েছে।
এই দেখো, তো এরকম কিন্তু তোমাদেরও হবে। এই দেখো, তো এর মধ্যে আমি ওষুধ দিয়ে দেবো, দেখবো এগুলো সব চলে যাবে। এই গেল।
প্রত্যেকটা টব কিন্তু এরকমভাবেই রেডি করতে হবে, এরকম ছোট ছোট করে দিতে হবে পরের বছরের জন্য সংরক্ষণের জন্য। আর এগুলো কিন্তু অবশ্যই ছায়া জায়গায় রাখবে, তাই তো?
হ্যাঁ, একটু ছায়া জায়গায় রাখবে তো।
কারণ এখন তো সবে গরমের শুরু, আর গরমের শুরুতেই দেখতে পাচ্ছ যে গার্ডেনে এসেছি ঘেমে যাচ্ছি, তো বুঝতেই পারছো আর কয়েকদিন পরে আরও বেশি গরম পড়বে, যার জন্য কিন্তু আমরা এই খাঁচার মধ্যে রেখে দেবো, ঠিক আছে?
হ্যাঁ একদম
খাঁচা মানে এই যে গার্ডেনের নেটটা করা আছে, এই নেটটার মধ্যে যেখানে ছায়া থাকবে সেখানে কিন্তু আমরা এই ডরমেনশনের গাছগুলো রাখবো।
একদম। এবার বন্ধুরা আর একটা কথা তোমাদের বলে দিই, দেখো অনেকের গাছে হয়তো এখনো কিছু কিছু কুড়ি আছে, দেখো আমার গাছেও কিছু কিছু কুড়ি আছে, তো এই কুড়িগুলো হয়তো ফুটবে। তো সেক্ষেত্রে কি করবে, যাদের মায়া লাগবে হয়তো দেখছে যে কুড়ি আছে, দিদি বললো কেটে দিতে, না থাক মার্চ মাস পর্যন্ত যদি দেখি হয় ফুলগুলো, সেক্ষেত্রে কি করবে তোমরা আশেপাশে যেগুলো মরা মরা ডাল হয়ে গেছে সেগুলো অবশ্যই কেটে দেবে। আমিও এটা তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো এই যেগুলো কুড়ি আছে সেগুলো কিন্তু কাটবো না, এগুলো রেখে দেবো। তাতে করে কি হবে, এই মরা ডালগুলো কেটে দিলে ওইটা পুষ্টি পেয়ে যাবে। আর তার সঙ্গে কি করছি দেখে নাও, এগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আরও কদিন ফুল পাওয়ার জন্য
আর বন্ধুরা, যারা একদম শীতের শেষে এই চন্দ্রমল্লিকা গাছ কিনেছো বা কিনছো এখনো, তাদের কিন্তু ফুল কিন্তু একটু একটু ধরন ধরন অবস্থা আসবে। তো দেখো এরকম ফুল অবস্থায় থাকলে পরে তোমরা কি করবে এখন বুঝতে পারছো না, তো তোমাদেরকে বলি, যদি কুড়ি অবস্থায় থাকে, মা যে খাবারটা গাছের জন্য দেবে সেই খাবারটা অবশ্যই নোটিশ করবে, ঠিক আছে? তোমাদেরকে এই ব্রড ভিডিওর মধ্যে আমি জানিয়ে দেওয়ার একটাই কারণ, ব্রড ভিডিওর মধ্যে অনেকের কোশ্চেনের উত্তরগুলো থাকে বলে, তার জন্য আমি কিন্তু ব্রড ভিডিওর মধ্যে জানিয়ে দিলাম। তো এই কুড়ি থাকা অবস্থায় গাছে কি খাবার দেবে, আর বেশি দিন তো যেহেতু শীত নেই তার জন্য একে ফুটিয়ে ফেলতে হবে। যেহেতু গরম পড়ে যাচ্ছে, গরম পড়লে কিন্তু যতই তুমি খাবার দাও ফুল কিন্তু ততটা বড় হবে না, হয়তো যদি এত বড় হওয়ার কথা সেখানে এইটুকু ফুল হবে, সেটা দেখতে ভালো লাগবে না। তার জন্য এই কয়দিনের মধ্যে কিভাবে ফুল ফোটাবে সেটাই কিন্তু মা তোমাদেরকে দেখাচ্ছে, তো দেখতে থাকো।
বলে হচ্ছে মাদার প্ল্যান্ট। তো এই মাদার প্ল্যান্টটাকে ঠিক রাখার জন্য আমাদের এখন যা করতে হবে, পরে অবশ্য তোমাদের সঙ্গে আরেকটা ভিডিও আমি আনবো, সেটা হচ্ছে এই মাদার প্ল্যান্ট থেকে তোমরা কি করে বর্ষার সময় চারা প্রস্তুত করবে।
সেটা ওই জুন জুলাই মাসের দিকে এই ভিডিওটা আমরা কিন্তু রেডি করব।
হ্যাঁ
তোমাদের মাস উল্লেখ করে বলে দিলাম, কারণ অনেকেই হয়তো বলবে মাদার প্ল্যান্ট থেকে কিভাবে চারা তৈরি করবে, তার জন্য বলে দিল।
হ্যাঁ, তো এই দেখো এখানে ডিমের চোকলা একটু আছে, ভার্মি কম্পোস্ট আছে, শুকনো মাটি আছে।
তো কি কি আছে এটাই?
তো এগুলো সব একসঙ্গে মিশিয়ে তারপরে এই ফাঙ্গিসাইডটা দিয়ে এই গাছের গোড়াতে আমি দিয়ে দেবো। যেহেতু এখনো ফুলের কুড়িগুলো আছে, গাছের গোড়া আমি পরিষ্কার করে নিয়েছি।
দিয়ে দিলাম। এটা হলো, হ্যাঁ এটার সঙ্গে এইটার জন্য দেখাচ্ছি, এরকম দেখুন এরকম কুড়ি আছে তো, এই দেখো।
এবার এর সাথে কি দেবা? এইটাই দেখাও, ওটাই দেখাও, বড়টাই দেখাও, কারণ এটাকে কেটে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ কেটে দেওয়া হবে। এ দেখো এখানে তোমরা যদি বাদাম খোলের সার ভেজাতে পারো, এটা আমার বাদাম খোলের সার, আর না হয় তাহলে সর্ষে খোল দিয়েও করতে পারো।
আর যদি বাদাম খোল যাদের না থাকবে তোমরা অবশ্যই
অবশ্যই সর্ষে খোলটা 12 মাস পাওয়া যায় হাতের কাছে, ওটা দিয়েই তোমরাও করবে। আমি এটাকে পরীক্ষা করার জন্য বাদাম খোলটা করেছি।
অবশ্যই হ্যাঁ,
তার সঙ্গে এই দেখো পেঁয়াজের চোকলা ভিজানো জল, এই দেখো পেঁয়াজের চোকলা আমি কয়েকদিন ভিজিয়ে রেখেছিলাম, জলটা লাল হয়ে গেছে। তার সঙ্গে নিয়েছি আমি এই দেখো ডিমের চোকলা ভিজানো, এগুলো নিয়েছি।
সব বেরিয়ে গেল।
এগুলো সব সোডিয়াম, ক্যালসিয়াম, পটাশ সব কিছুর উৎস। তো আমি এই জলটা এটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই দেখো নিলেন্সের কৌটো বা বিস্কুটের কৌটোর মধ্যে তোমরা একটু সংরক্ষণ করে রাখতে পারো, কারণ এটার মধ্যে পেঁয়াজের চোকলা আমি হ্যাঁ
এটার মধ্যে কি রাখা ছিল? পেঁয়াজের খোসাগুলো একসাথে করবা, করে এর মধ্যে জল দিয়ে 7-8 দিনের জন্য ভিজিয়ে রেখে দেবা।
ভিজিয়ে রেখে দেবে। হ্যাঁ এরকম, হ্যাঁ কিন্তু এটা র দেবে না, কিন্তু এটার সঙ্গে আমার জল মেশানো ছিল বাদাম খোলের সঙ্গে, তারপরে আমি র দিয়েছি, মানে মিশিয়ে দিয়েছি।
মানে এটা গাছের জন্য প্রস্তুত করা হলো। এরকম। আর যাদের বাদাম খোল থাকবে না তারা কিন্তু কিনতেই হবে এমন কোনো ব্যাপার নেই, তোমরা কিন্তু সর্ষের খোল দিতেই পারো, অসুবিধা নেই।
হ্যাঁ না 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 না, সর্ষে খোল দিতে পারো, তার সঙ্গে আলুর চোকলা দিতে পারো।
আমাদের কাছে ছিল তার জন্য দিলাম।
হ্যাঁ এই যে দিলাম।
নাও এবার দিয়ে দাও। মানে এটা যাচ্ছে খাবার, মোট কথা গাছে যত খাবার দেবা তত কিন্তু গাছ তার ফুল দিয়ে সৌন্দর্য ভরিয়ে তুলবে।
তাতে কি হবে বলো তো, এই যে এখন এই যে কুড়িগুলো আছে, ফোটা ফোটা ভাব হয়েছে, এইগুলো ফুটে যাবে, এই মার্চ মাসের মধ্যে ফুটে যাবে। ফুটে আমি একদম পরিষ্কার করে দিয়ে বাচ্চাগুলো আছে এখন গাছ, এগুলোকে কিভাবে এবার খাবার দিয়ে বাঁচিয়ে রাখবে, এরকম গোড়াগুলো তোমরা পরিষ্কার করে নেবে, খুঁচিয়ে নেবে আর কি, পরিষ্কার, যা হয়তো জংলা থাকলো গোড়ায়।
খুচিয়ে নেবে। যে যে খাবারটা ছিল, যেই প্ল্যান্টটাই দেওয়া হয়েছে ওই প্ল্যান্টটার মতনই একে দিয়ে রেস্টে রেখে দিতে হবে একে ডরমেন্টেশনের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একে কিন্তু অবশ্যই ছায়া জায়গা রাখবে, তোমাদের বারবার এক কথা বলে দিচ্ছি, অবশ্যই ছায়া জায়গা রাখবে।
কারণ হ্যাঁ এখন শীত ঘুমে চলে যাবে আস্তে আস্তে গাছ।
আর মাঝখানে কিন্তু এর খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই, জল অল্প অল্প পাবে, এতেই কিন্তু গাছ হবে।
হ্যাঁ হুম
মাঝে হয়তো গাছটা একটু কাটাও যেতে পারে, কারণ অতিরিক্ত বড় হয়ে গেলে তারপরে গাছ দামিয়ে যাবে, যার জন্য মাঝখানে একটু হয়তো কেটেও দিতে পারি, এখন গাছ অনুযায়ী হবে।
হুম। তবে বন্ধুরা তোমরা এখনো যে কদিন বৃষ্টি বর্ষা শুরু না হচ্ছে ততদিন তোমরা ওই মানে সর্ষের খোলটা ভিজানো জল দিতে পারো, 15 দিন অন্তর কি 1 মাস অন্তর অন্তর।
হ্যাঁ
কিন্তু যেই বৃষ্টি শুরু হয়ে যাবে তখন কিন্তু আর সর্ষের খোল দেবে না, তখন বৃষ্টির পর্যাপ্ত পরিমাণে যে নাইট্রোজেনটা থাকবে সেটাতেই গাছ দেখবে ঝাঁকড়া হয়ে গেছে।
বন্ধুরা, এই ছিল মাদার প্ল্যান্ট থেকে কিভাবে চারা সংরক্ষণ করবে চন্দ্রমল্লিকার। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে সাথে থেকে যেও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আর এইভাবে ভালোবাসা দিও। টাটা।
টাটা।